আজকে খুব একটা মুশকিলে পড়েছি, কিন্তু সেটাও তোমাদের বলবো। তো চলে এলাম আগে রান্নাটা করে নিতে। আজকে যেহেতু কালকে থেকে খুব গরম পড়েছে, আজকেও খুব গরম। আর আমাদের আজকে সেম মেনু, সেম মেনু বলতে কি সেম মেনু ডাঁটা। এই ডাঁটাটা কতদিন চলবে কে জানি। সজনে ডাঁটা কালকেও দেখেছো মেনুতে রয়েছে, আজকেরও রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে মাখাবো বলে। জানো তো পেঁয়াজটাও ভেজে রেখেছি। আমার কিছু হোক না হোক আলুটা মাখাটা খুব ভালো লাগে, পেঁয়াজ টমেটো আর শুকো লঙ্কা মানে ভাজা লঙ্কা দিয়ে মাখানো। তার জন্য বেশ একটু পেঁয়াজ বেশি করেই ভেজে নিয়েছি, টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর জানো তো আজকের এই সজনে ডাঁটা দিয়ে প্রথমবার একটা মাছের ঝোল হচ্ছে, জানি না কেমন হবে। তোমরা কি কেউ কোনো দিন করে দেখেছো এই মাছটি রান্না? কি বলো তো, বাটা মাছ, বাটা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল পাতলা করে, যেহেতু গরম পড়েছে কি করব, তাই ভাবলাম করেই ফেলি, দেখা যাক খেতে কেমন লাগে। কিছু কিছু জিনিস ট্রাই করে খাওয়াটাই বেটার, এতে ভালোও লাগবে আর একটা আলাদা মজাও আছে, আনন্দ আছে, জানো তো যে টেস্টটা কেমন হয়। তো যাই হোক, এদিকে একটু কাঁচা লঙ্কা কুচি, টমেটো, এই টমেটো বলছি সরি, পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু পরেই টমেটোটা দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভালো করে একটু না ভেজে নেবো আলু সিদ্ধ মাখানোর জন্য। তবে আলুর মধ্যে কী কী থাকবে সেটা নেক্সট ভিডিওয় তোমরা দেখতে পাবে, রিলসে দেখতে পাবে। আর একটাও রয়েছে, সেটাও রিলসে দেখতে পাবে। তো যাই হোক, ওটা এখন শেয়ার করব না। তো চলো শুধু পেঁয়াজ বাটাটাই দেখে নাও, বাদ বাকিটা রিলসে দেখতে পাবে। তো এদিকে পেঁয়াজটা ভেজে নিচ্ছে, আর ওদিকে তো জানোই ভাত হচ্ছে, একটা তরকারি আর সিদ্ধ দিয়েছি। যেহেতু এদিকে সজনে ডাঁটা আলু কেটে নিয়েছি আর এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সেটা কি করব পরে ভিডিও দেখতে পাবে। আর এই যে কমপ্লিট পেঁয়াজ ভাজা, এখানে মাছ বসিয়ে দিয়েছি। আর মাছ ভাজতে গিয়ে ভেঙে গেল তিন তিনটে মাছ, জানি না কেন। তো যাই হোক, এদিকে বাকি মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়েছে, আর তিনটে আদেও কী করে ভাঙলো বুঝতে পারলাম না। এই যে দেখেছো গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। তবে এই মাছটা দিয়ে কী করবো সেটাও নেক্সট ভিডিওয় দেখতে পাবে বা রিলসে দেখতে পাবে। তো যাই হোক, সব তোলা রয়েছে দুটো। আর এদিকে মাছ ভাজা প্রায় চলে এসছে, হয়ে গেছে। আর এইটা দেখছো কী করছি, এটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে ঝোল হবে। আজকে ডাঁটাটা বেশ বেশিই দিয়েছি আলুর থেকে, কেন বলো তো, চিবাতে ভালো লাগবে, খেতেও ভালো লাগে। যেহেতু সজনে ডাঁটা সত্যি খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারিতা জিনিস, যেটা সবসময় পাওয়া যায়, কিন্তু যখনই যেই মরশুমে জিনিস সেই মরশুমে টেস্টটাই আলাদা থাকে। তবে এটা গ্রামের আমাদের গাছের সজনে ডাঁটা, সজনে ডাঁটা আদৌ গাছের হয়, বাট এটা গ্রাম থেকেই আনা। যে কোনো সজনে ডাঁটা এখান থেকে ওখান থেকে একই তো। তো যাই হোক, চলো বেশি বকবো না। এদিকে সজনে ডাঁটা আলুটা ভালো করে ভেজে নিচ্ছি, মাছ দিয়ে রান্না করবো বলে। তবে জানি না কেমন হয়েছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিন্তু আজকে যেহেতু বাটা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল আমি এই নেক্সট বলতে এই প্রথমবার করছি। তোমরা কি কেউ করেছো বা খেয়েছো এরমভাবে অবশ্যই কমেন্ট করে জানিও। তবে যাই হোক, ট্রাই করে দেখি কেমন হয়। আর এদিকে মশলা গুলিয়ে রেখেছিলাম একটা পাত্রের মধ্যে, মানে একটা ছোটোখাটো বাটির মধ্যে। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম, সিম্পল মশলা। আর এই গরমকালে যত সিম্পল খাবে দেখবে তত শরীরের পক্ষে অনেক ভালো। আর দেখতে দেখতে বেশ গরমই পড়ে গেল বলো। চৈত্র মাস আজকের হয়তো 4 বা 5 হবে। তো যাই হোক, চৈত্র মাসে এখন তো বেশ চলছে সেল, জানি না তোমাদের কার কী কেনাকাটি হয়েছে অবশ্যই জানিও। তো যাই হোক, এদিকে আলু সজনে ডাঁটা প্রায় কষানো হয়ে গেছে। তবে বেশি কষালে আর সজনে ডাঁটা খুঁজে পাওয়া যাবে না, যেহেতু সজনে ডাঁটা বেশ কচি এবং ভালোই আছে। তো যাই হোক, বেশি নাড়াচাড়া করতে গেলে আবার সব ঘেঁটে জলটা দিয়ে দিলাম। তো একটু জাস্ট হালকা একটু গরম হয়ে গেলে মাছগুলো না দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে জল দিয়ে দিয়েছি, আর বেশি তো করছি না, মাত্র একটা রেসিপি। আর ওদিকে আলু সিদ্ধ ভাতের মধ্যে দিয়েছি, তো ওটার কোনো ঝুঁকি নেই। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। এবার আস্তে আস্তে মাছগুলো দিয়ে দিচ্ছি, ফুটে গেলে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেবো। তো চলো, সবাইকে জানাই শুভ দুপুর। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। আর গরমে বেশি বাইরে বেরিও না, যারা বাইরে আপাতত কাজ করছো না তারা ঘরেই থাকো, যেহেতু গরম বেশ ভালোই পড়েছে, এই রোদে বেরালেই মাথা ঘুরে যাচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের শরীরের প্রতি যত্ন রেখো। তো যাই হোক, এদিকে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে ফুটে গেলে নামিয়ে নেব। তো চলো আজকের মতো টাটা, আবার পরের ভিডিওয়ে তোমাদের দেখা হবে।